শনিবার সকাল থেকে মাতাবাড়ি আরডি ব্লকের অন্তর্গত জনজাতি এলাকা মাইদাবাড়ি মায়াপুরী যাওয়ার রাস্তা অবরোধে বসে মাইদাবাড়ি এলাকার লোকজন। জানা গেছে, এলাকার বিধায়ক অভিষেক দেবরায় এলাকাবাসীদের দীর্ঘদিনের একটি দাবি পূরণের লক্ষ্য নিয়ে দাতারাম মায়াপুরী থেকে গর্জি যাওয়ার একটি রাস্তা নির্মাণের জন্য উদ্যোগ নিয়েছিল। তখনই রাস্তা করার সময় এলাকারই এক ব্যক্তি বাধা দেয় এবং রাস্তা নির্মাণের ইট নিয়ে যায় বলে অভিযোগ স্থানীয়দের। এ নিয়ে আজ রাস্তা অবরোধে বসে স্থানীয়রা। দীর্ঘক্ষণ পরবর্তী সময় উদয়পুর মহকুমা পুলিশ আধিকারিক নির্মাণ দাস এবং মাতাবাড়ি ব্লকের অন্যান্য আধিকারিকদের আশ্বাস পেয়ে রাস্তা অবরোধ মুক্ত করে দেয় তারা।
আমাদের এই যে মাইদাবাড়ির রাস্তা, অনেক দিন ধরে আমরা, অনেক দিন না শুধু, অনেক বছর ধরে আমরা জরাজীর্ণ রাস্তা ছিল। এখানে বর্তমানে আমাদের বিধায়ক শ্রী অভিষেক দেবরায়, উনি ওনার প্রচেষ্টায় আমাদেরকে একটা রাস্তা দিয়েছিল, ইট সোলিং। ওনাকে আমরা ধন্যবাদ জানানোর জন্য আমরা প্রস্তুতি ছিলাম, কিন্তু এই কাজ চলাকালীন এবং গতকাল আমরা কাজও করেছি, এই কাজ করছিলাম আমরা পুরা মাইদাবাড়ির মানুষ সবাই উৎসাহিত মাধ্যমে কাজ করছিলাম, কিন্তু কালকে আমরা রাত্রেবেলা ওই ইটগুলাকে তুলে নিয়ে ফেলে দিয়েছেন, যার প্রতিবাদে আমরা গ্রামের মানুষ আজকে একত্রিত হয়ে আমরা পথ অবরোধ বইতে আমরা বাধ্য হয়েছি।
এটা হলো পূর্ব মুখ পুষ্করণী, পূর্ব মুখ পুষ্করণী এলাকা, মানে মাইদাবাড়ি। এই রাস্তা 400 বছর, 500 বছর আগে পাউচ রাস্তা ছিল। 1978-79 মধ্যে সোলিং রাস্তা হয়েছে। 2005-6 সালের মধ্যে সোলিং রাস্তা হয়েছে। ওই সুরেন্দ্র রিয়াংকে কাজ করছি নিজের ব্যক্তিগত কাজ করিয়া, কিন্তু লাস্ট মধ্যে সিপিএম ক্ষমতা হারানোর পরে থেকে হে কিন্তু রাস্তাকে ড্যামেজ করিয়া এখন বর্তমানে সরকারকে মানে দোষারোপ করার জন্য রাজনীতি হে।